বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম ইয়ার্ন কাউন্ট এবং জিএসএম সিঙ্গেল জার্সি রিপ এবং ইন্টারলক টেরি লাগোস ফেব্রিকের উপর। আজকে আমি আপনাদেরকে দেখাবো ফ্লিস ফেব্রিকের উপর। ফ্লিসগুলি কয়েক ধরনের হয়ে থাকে, নর্মাল ফ্লিস হয়ে থাকে, ডায়াগোনাল ফ্লিস হয়ে থাকে, তারপরে টুবার ফ্লিস বা বেবি ফ্লিস হয়ে থাকে। এখানে পলিস্টার ইউজ করা হয় এবং পলিস্টার ছাড়া করা হয়। ফ্লিস ফেব্রিক একটা স্পেশাল টাইপ ফেব্রিক, এখানে তিন থ্রি থ্রেড ইউজ করা হয়, তিন কাউন্ট ইউজ করে ফেব্রিকটা কনস্ট্রাকশন হয়। এগুলির জিএসএম একটু বেশি থাকে। তো আমি প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি normal fleece without polyester. Without polyester হলে কত কাউন্টে কত জিএসএম। আমি এখানে এসএলটাও দেখিয়েছি, কারণ একই জিএসএম এর জন্য কয়েক ধরনের কাউন্ট ইউজ করা হয়ে থাকে। তা আমি আপনাদেরকে দেখাচ্ছি নর্মাল ফ্লিসের ক্ষেত্রে ছত্রিশ বিশ দিয়ে দুইশো চল্লিশ করেছি, চৌত্রিশ চব্বিশ দিয়ে দুশো চল্লিশ, চৌত্রিশ বাইশ দিয়ে দুশো চল্লিশ। সেক্ষেত্রে এসএলগুলির ডিফারেন্স হয়, ফেব্রিক কোয়ালিটিরও একটু ডিফারেন্ট টাইপ হয়ে হয়ে থাকে। তো আমরা এই কাউন্ট দিয়ে তিনটা জিএসএমই আমরা পাই। তারপর দেখি চৌত্রিশ ষোলো দিয়ে দুইশো পঞ্চাশ, আবার দুইশো ষাটের জন্য আমরা কয়েকটা কাউন্ট ইউজ করেছি। এই কাউন্টগুলির প্রত্যেকটাই ইউজ করলে আপনারা এরকম জিএসএম পাবেন। সেক্ষেত্রে ফেব্রিক কনস্ট্রাকশন টাইট অথবা লুজ এরকম কিছু হইতে পারে, যেটা বাইরের রিকোয়ারমেন্ট থাকে। তিরিশ দশ দিয়ে দুশো ষাট, চৌত্রিশ বিশ দিয়ে দুশো ষাট, তিরিশ ষোলো দিয়ে দুশো ষাট, চল্লিশ দশ দিয়ে দুশো ষাট, তিরিশ চব্বিশ দিয়ে দুশো পঁয়ষট্টি করেছি, চৌত্রিশ দশ দিয়ে দুশো সত্তর করেছি, চল্লিশ দশ দিয়ে দুশো সত্তর করেছি, চৌত্রিশ বারো দিয়ে দুশো পঁচাত্তর করেছি, বত্রিশ দশ দিয়ে দুশো আশি, ছত্রিশ দশ দিয়ে দুশো আশি করেছি, ছত্রিশ আর ষোলো দিয়ে তিনশো করেছি, চৌত্রিশ দশ দিয়ে তিনশো করেছি, আঠাশ দশ দিয়ে তিনশো বিশ করেছি, তিরিশ দশ দিয়ে তিনশো বিশ করেছি, তিরিশ বারো দিয়ে তিনশো তিরিশ করেছি, তিরিশ দশ দিয়ে তিনশো চল্লিশ করেছি। আর পাশেরগুলি SL এসএলগুলি রাখলে মোটামুটি এই জিএসএমটা আপনারা পাবেন। বন্ধুরা, আশা করি নর্মাল ফ্লিস ফেব্রিকের ইয়ার্ন কাউন্ট এবং জিএসএম বুঝতে পারছেন। এই ডাটাটা আমাদের অনেক দিনের প্রোডাকশন করেছি, তার উপর তার থেকে নেওয়া। আপনারা এই ডাটাটা ইউজ করলে আশা করি ভালো রেজাল্ট পাবেন। চব্বিশ কাউন্ট দশ দিয়ে তিনশো পঁচানব্বই, ছাব্বিশ দশ দিয়ে তিনশো পঁচানব্বই করেছি। এখানে তিন কাউন্ট ইউজ করা হয়। প্রথমটা নিট নিট কাউন্ট, পরেরটা প্রথম কাউন্ট এই বাইন্ডিংয়ের জন্য এবং লাস্ট লুপ কাউন্টের জন্য ইউজ হয়।
যেমন ছত্রিশ দিয়ে ছত্রিশ বিশ দিয়ে দুশো চল্লিশ, এখানে ছত্রিশ নিটে ইউজ হয়েছে, ছত্রিশ বাইন্ডিংয়ে ইউজ হয়েছে, বিশ লোবে ইউজ হয়েছে। আর স্টিচ লেন্থটা হয়েছিল four point eight, three point five, one point five five মিলিমিটারে। তো বন্ধুরা, আশা করি এই ডাটাটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা আপনারা অ্যাপ্লাই করলে এরকম রেজাল্টটাই পাবেন। তা আমি এখন দেখাই উইথ পলিস্টার। পলিস্টার হইলে জিএসএমটা কত কাউন্ট কত GSM হয়। আমরা যদি দেখি চৌত্রিশ সিঙ্গেল পঁচাত্তর ডেনিয়ার বিশ সিঙ্গেল সিবিসি দুইশো তিরিশ GSM হয়, সেক্ষেত্রে four point five, three point zero, one point seven stitch length রাখা হয় মিলিমিটার আর কি। আর কম্পোজিশনটা আমরা পেয়েছিলাম কটন সাতান্ন পার্সেন্ট, পলিস্টার তেতাল্লিশ পার্সেন্ট। তো এই আকারে আমরা এখানে কয়েকটা জিনিসই important, yarn count, G S M, stitch length এবং কম্পোজিশন। কম্পোজিশন না থাকলেও বায়ারের রিকোয়ারমেন্ট ফুলফিল করে না। আচ্ছা, আমরা পরের কাউন্ট দেখলে চৌত্রিশ সিঙ্গেল পঁচাত্তর ডেনিয়ার বিশ ডেনিয়ার দিয়ে দুশো পঞ্চাশ GSM করেছি, চৌত্রিশ সিঙ্গেল পঞ্চাশ ডেনিয়ার ষোলো সিঙ্গেল সিবিসি ইউজ করে দুশো চল্লিশ করেছি, চৌত্রিশ সিবিসি পঁচাত্তর ডেনিয়ার ষোলো single C B C sixty forty use করে দুশো চল্লিশ করেছি, দুশো ষাটের জন্য ইউজ করেছি তিরিশ সিঙ্গেল পঁচাত্তর ডেনিয়ার এবং বিশ, সত্তরের জন্য ছত্রিশ সিঙ্গেল পঞ্চাশ ডেনিয়ার দশ সিঙ্গেল, দুশো আশির জন্য তিরিশ সিঙ্গেল পঁচাত্তর ডেনিয়ার বারো সিঙ্গেল ইউজ করেছি, বত্রিশের জন্য দুশো আশির জন্য বত্রিশ সিঙ্গেল পঁচাত্তর ডেনিয়ার চোদ্দো সিঙ্গেল ইউজ করেছি, দুইশো নব্বইয়ের জন্য বত্রিশ সিঙ্গেল পঁচাত্তর ডেনিয়ার বারো সিঙ্গেল ইউজ করেছি, তিনশোর জন্য তিরিশ সিঙ্গেল পঁচাত্তর ডেনিয়ার দশ সিঙ্গেল সিবিসি ইউজ করেছি। তো এখানে তিনটা কাউন্ট ইউজ করেছে, প্রত্যেকের ক্ষেত্রে GSM একই পাওয়া গেছে। সেক্ষেত্রে ইয়ান স্টিচ লেন্থ তাই একটু কম বেশি ছিল এবং ইয়ানের পার্সেন্টের কম্পোজিশনের পার্সেন্টও একটু কম বেশি হয়েছিল। অনুরূপভাবে তিনশো বিশের জন্য চৌত্রিশ পঁচাত্তর বারো, তিনশো তিরিশের জন্য তিরিশ পঁচাত্তর দশ করেছি, তিনশো চল্লিশের জন্য দিয়েছিলাম তিরিশ সিঙ্গেল কাট পঁচাত্তর ডেনিয়ার পলিস্টার বিশ সিঙ্গেল ডাবল প্লাই কাট। আবার তিনশো পঞ্চাশে আমরা করেছিলাম আঠাশ সিঙ্গেল পঁচাত্তর ডেনিয়ার দশ সিঙ্গেল কম ইয়ান ইউজ করে। আর এই পাশেরগুলো এসে কম্পোজিশন, আপনারা এটা একটু দেখে নেবেন। আপনাদের যখন যে কম্পোজিশনের ইয়ান যে GSM এর ফেব্রিক লাগবে, আপনারা আশা করি এই ডাটা ইউজ করলে এবং এই স্টিচ লেন্থ ব্যবহার করলে এরকম জিএসএমই পাবেন। তো আমরা এখন দেখি ক্রস ফ্লিস বা ডায়াগোনাল ফ্লিস। ডায়াগোনাল ফ্লিসের ক্ষেত্রে কি হয় দেখেন, ডায়াগোনাল ফ্লিসের ক্ষেত্রে আমরা যদি দেখি দুশো ষাটের জন্য আমরা তিরিশ সিঙ্গেল এবং ষোলো সিঙ্গেল কাট ইউজ করেছিলাম। দুশো ষাটের জন্য চৌত্রিশ বিশ, দুশো সত্তরের জন্য চৌত্রিশ দশ, দুশো আশির জন্য চৌত্রিশ দশ, দুশো আশির জন্য চল্লিশ সিঙ্গেল সিবিসি সিক্সটি ফর্টি দশ single C B C sixty forty use করা হয়েছিল দুশো আশি GSM এর জন্য। দুশো নব্বইয়ের জন্য ত্রিশ সিঙ্গেল স্ল্যাব প্লাস ষোলো সিঙ্গেল কাট ইউজ করা হয়েছিল। আবার একই দুশো নব্বইয়ের জন্য বত্রিশ সিঙ্গেল কাট, চোদ্দো সিঙ্গেল কাট ইউজ করা হয়েছিল। দুইশো পঁচানব্বইয়ের জন্য চল্লিশ সিঙ্গেল কম, চৌত্রিশ সিঙ্গেল কম, বারো সিঙ্গেল কম ইউজ করা হয়েছিল। তিনশো বিশের জন্য বত্রিশ দশ ইউজ করা হয়েছিল। তিনশো নব্বইয়ের জন্য তিরিশ দশ, চারশোর জন্য তিরিশ বিশ, চারশো পঁচাত্তরের জন্য চব্বিশ সিঙ্গেল আট সিঙ্গেল ইয়ার্ন ইউজ করা হয়েছিল। আর পাশেটা স্টিচ লেন্থ, স্টিচ লেন্থটা আমরা এরকম রেখেছিলাম। তো বন্ধুরা, আশা করি আপনারা ডায়াগোনাল ফ্লিস সম্পর্কে Yarn count এবং জিএসএমটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা এই ডাটা ইউজ করলে এরকম GSM পাবেন। এটা আমি দেখাইছি উইদাউট পলিস্টার। আর উইথ পলিস্টার হলে কি হয় আমরা একটু দেখি। উইথ পলিস্টার হলে আমরা ডায়াগোনালের জন্য দুশো তিরিশের জন্য চৌত্রিশ পঁচাত্তর বিশ ইউজ করেছিলাম। দুশো পঁয়ত্রিশের জন্য চৌত্রিশ পঞ্চাশ ষোলো ইউজ করেছি। দুইশো ষাটের জন্য চৌত্রিশ পঁচাত্তর ষোলো ইউজ করেছি। আবার দুইশো ষাটের জন্য তিরিশ পঞ্চাশ ষোলো সিঙ্গেল ইউজ করেছি। দুইশো সত্তরের জন্য ছত্রিশ সিঙ্গেল পঁচাত্তর ডেনের দশ সিঙ্গেল ইউজ করেছি। অনুরূপভাবে কয়েকটা কাউন্ট ইউজ করেও দুইশো সত্তর করেছি এবং সেক্ষেত্রে স্টিচ লেন্থ ভিন্ন রাখা হয়েছিল এবং কম্পোজিশন ভিন্ন পেয়েছিলাম। দুশো আশির জন্য তিরিশ সিঙ্গেল পঁচাত্তর ডেনিয়ার এবং ষোলো সিঙ্গেল ইউজ করছি দুইশো আশির জন্য। SL দেওয়া আছে এবং কম্পোজিশনটা দেওয়া আছে। তিনশোর জন্য তিরিশ সিঙ্গেল পঁচাত্তর ডেনিয়ার বারো সিঙ্গেল সিবিসি দেওয়া দিয়ে করেছিলাম। তিনশো বিশের জন্য চব্বিশ সিঙ্গেল পঁচাত্তর ডেনিয়ার ষোলো সিঙ্গেল দিয়ে করেছি। আর পাশেরগুলি স্টিচ লেন্থ এবং কম্পোজিশন, আপনার যখন ভাইয়ের যে কম্পোজিশন চায়, যে GSM চায়, তার উপর ভিত্তি করে Yarn count সিলেকশন করলে আমরা এরকম GSM Yarn count করলে এরকম জিএসএমটাই পাবো। এটা সম্পূর্ণ নির্ভর করে ভাইয়ের কম্পোজিশন, GSM, ফেব্রিক কনস্ট্রাকশন তার উপর। আমরা আরেকটা ইয়ে দেখি, বেবি ফ্লিস বা টু বার্ড ফ্লিস বলে, সেটা আমরা করেছিলাম মাত্র দুইটা আইটেম। দুইশো পঁয়ষট্টির জন্য আমরা চৌত্রিশ সিঙ্গেল সিবিসি, বারো সিঙ্গেল সিবিসি ইউজ করেছিলাম। তিনশো পঁচানব্বইয়ের জন্য বাইশ সিঙ্গেল এবং দশ সিঙ্গেল ইউজ করেছিলাম। আর এটাই যদি পলিস্টার ইউজ করা হয় সেক্ষেত্রে আমরা কি পাই, পলিস্টার ইউজ করলে আমরা baby fleece two part fleece with polyester, Yarn count, G S M, stitch length, composition চৌত্রিশ সিবিসি সিক্সটি ফোরটি পঞ্চাশ ডেনিয়ার প্লাস ষোলো single C B C eighty twenty use করলে দুইশো তিরিশ পেয়েছিলাম। সেক্ষেত্রে stitch length four point six, three point two, two point zero আর composition sixty two percent cotton, polyester গেছিলো থার্টি এইট পার্সেন্ট। দুইশো চল্লিশের জন্য চোদ্দো চৌত্রিশ সিঙ্গেল সিবিসি পঞ্চাশ ডেনিয়ার প্লাস ষোলো সিঙ্গেল সিবিসি ইউজ করেছিলাম। দুইশো পঞ্চাশের জন্য চৌত্রিশ সিঙ্গেল সিবিসি সিক্সটি ফোরটি পঁচাত্তর ডেনিয়ার পলিস্টার প্লাস ষোলো single C B C eighty twenty use করেছিলাম। দুশো ষাটের জন্য ত্রিশ সিঙ্গেল পঁচাত্তর ডেনিয়ার বিশ সিঙ্গেল ইউজ করেছিলাম। দুশো ষাটের জন্য আরও করেছিলাম চল্লিশ পঞ্চ চল্লিশ সিঙ্গেল সিবিসি চল্লিশ সিঙ্গেল পিসি পঞ্চাশ ডেনিয়ার ষোলো সিঙ্গেল পিসি দুইশো ষাট। দুইশো আশির জন্য তিরিশ সিঙ্গেল কম পঁচাত্তর ডেনিয়ার প্লাস ষোলো সিঙ্গেল সিবিসি ইউজ করেছি। তো অনুরূপভাবে আরও দুইটা কাউন্ট ইউজ করা হয়েছে, আঠাইশ সিঙ্গেল কটন পঁচাত্তর ডেনিয়ার পলিস্টার, আঠারো সিঙ্গেল রিসাইকেল কটন দুশো আশি। আবার দুশো আশির জন্য বত্রিশ সিঙ্গেল সিবিসি সিক্সটি ফোরটি পঁচাত্তর ডেনিয়ার পলিস্টার প্লাস বারো single C B C eighty twenty use করে দুশো আশি পেয়েছিলাম। তার স্টিচ লেন্থ ছিল four point eight plus three point two plus one point six five. এর কম্পোজিশন পেয়েছিলাম cotton eighty percent, polyester twenty percent. যদি লাস্টেরটা দেখি, চৌত্রিশ সিঙ্গেল কম পঁচাত্তর ডেনিয়ার পলিস্টার প্লাস বারো সিঙ্গেল পিসি এইটটি টোয়েন্টি দিয়ে আমরা করেছিলাম তিনশো বিশ। সেক্ষেত্রে স্টিচ লেন্থ রেখেছিলাম four point three five plus three point one plus two point zero আর কম্পোজিশন পেয়েছিলাম কটন বাউন্ন পার্সেন্ট, পলিস্টার আটচল্লিশ পার্সেন্ট। এই তিনশো বিশের জন্য আমরা যেটা করেছি সেক্ষেত্রে আমরা যেমন এই কাউন্টের চৌত্রিশ সিঙ্গেল কম আমরা ইউজ করেছি নিটে, পঁচাত্তর ডেনিয়ার পলিস্টার বাইন্ডিংয়ে ইউজ করেছি, আর বারো সিঙ্গেল পিসি এইটটি টোয়েন্টি এটা লোপে ইউজ করেছি। সেক্ষেত্রে আমরা তিনশো বিশ পেয়েছিলাম এবং স্টিচ লেন্থটা মিলিমিটারে যদি আমরা বলি four point three five millimetre নিটেরটা, টাকেটটা বা বাইন্ডিংটা থ্রি পয়েন্ট ওয়ান মিলিমিটার এবং লোপ ছিল টু পয়েন্ট জিরো মিলিমিটার। আর কম্পোজিশন বাউন্ন পার্সেন্ট কটন, আটচল্লিশ পার্সেন্ট পলিস্টার। তো বন্ধুরা, আশা করি আপনারা এই ফ্লিস ফেব্রিক সম্পর্কে একটা ধারণা পেয়েছেন। এই ডাটাগুলি আমার প্র্যাকটিক্যাল লাইফের ইউজ করা ডাটা, আপনারা ইউজ করলেও এর একটা ভালো রেজাল্ট পাবেন। বন্ধুরা, আশা করি আপনারা ডাটাগুলি বুঝতে পেরেছেন। তো আমি আমার ভিডিওটা এখানে আমি শেষ করতে চাচ্ছি। তার আগে বলে রাখি, অনেক সময় ভাইয়াররা ফ্লাফি চায়, সেক্ষেত্রে বা লোকগুলি শেয়ারিং ব্রাশের মাধ্যমে ফিনিশিং আনা লাগে, বা অনেক সময় সুইডিংও করা হয়। সুইডিংটা ফেস সাইডে করা হয়, আর লোপটা অনেক সময় লোপ থাকবে অথবা ব্রাশ করা থাকবে। এটা বায়ারের রিকোয়ারমেন্ট বা বায়ার যেরকম ফেব্রিক চাবে এর উপর নির্ভর করে করা হয়। তো বন্ধুরা, এখানে আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে। Thank you all.